Easy Education তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতি, নবম শ্রেণীর যে লাভ ক্ষতি, সেই লাভ ক্ষতি অধ্যায়ের কষে দেখি দশ পয়েন্ট ওয়ানের পনেরো আর ষোলো এই দুটো দাগের অঙ্ক খুব সহজে বুঝে নেওয়ার চেষ্টা করব, যাতে এই দুটো অঙ্ক বা এই চ্যাপ্টারের কোনো অঙ্কই তোমাদের আর কঠিন বলে মনে না হয়। তো সময় নষ্ট না করে শুরু করে ফেলি। দেখো পনেরো যে অঙ্কটা সেটা কি বলা আছে আমরা একটু পড়ি। দেখো বলা আছে যে একটা বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমরা এক বলা আছে তো তো আগে লিখি। তাহলে কি বলেছে যে একটা কলম, একটা বিশেষ ধরনের যে কলম কলম তার ধার্য মূল্যটা বলা আছে। ধার্য মূল্য হচ্ছে ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। ভালো কথা। এরপরে বলা আছে যে রফিক চাচা শুভমকে একটি পেন দু পয়েন্ট নাইন জিরো টাকা ছাড় দিয়ে বিক্রি করে বারো পার্সেন্ট লাভ করলেন। তাহলে কি বললো যে এই কলমটার ধার্য মূল্য ছত্রিশ পয়েন্ট ফাইভ জিরো টাকা। এবার উনি শুভমকে ছাড় দিয়েছেন। কত ছাড় দিয়েছেন? ছাড় দিয়েছেন হচ্ছে দু টাকা নব্বই পয়সা, ঠিক আছে, এই টাকাটা ছাড় দিয়েছেন। তাহলে এবং ছাড় দেওয়ার ফলে উনি লাভ করেছেন কুড়ি পার্সেন্ট। আমি লাভটা পরে আসছি, আগে ছাড় দিয়েছেন। ছাড় দেওয়া মানে আমরা আগেই পড়েছি, প্রথম চ্যাপ্টারে আমি তোমাদের বলেছিলাম ছাড় দেওয়া হয় ধার্য মূল্যের ওপর। তাহলে দু তাহলে এই যে কলমটা, এই কলমটার তাহলে বিক্রয় মূল্য কি হলো? ধার্য মূল্য এটা, ছাড় এটা। তাহলে কলমের বিক্রয় মূল্যটা আমরা বার করতে পারি এখান থেকে। কলমের বিক্রয় মূল্যটা হচ্ছে এই যে ধার্য মূল্য তার থেকে বাদ যাবে, তাই না? তাহলে এটা হচ্ছে তেত্রিশ টাকা ষাট পয়সা। পেয়ে গেলাম আমি কলমের বিক্রয় মূল্য, হয়ে গেল। এইবার বলেছে এইটা করে রফিক চাচা বারো পার্সেন্ট লাভ করেছে, ঠিক আছে। কি করেছে? বারো পার্সেন্ট লাভ করেছে। লাভ করেছে, এটার জন্য ও লাভ করেছে হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। এবার আমরা জানি কি, আমরা জানি লাভ কিসের ওপর হয়? লাভ হয় হচ্ছে ক্রয় মূল্যের ওপর। তো আমি এখানে ক্রয় মূল্য তো আমি জানি না, তো আমি ধরে নিই যে ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে। তাহলে আমি ধরি ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা, ঠিক আছে। তাহলে বারো পার্সেন্ট লাভ করেছে, তাহলে কতটা লাভ করেছে আগে বার করি। তাহলে লাভ করছে হচ্ছে ক্রয় মূল্যের, তো লাভ করলো হচ্ছে এক্স এর বারো পার্সেন্ট, বারো বাই হান্ড্রেড। তাহলে এই কলমটার আমার বিক্রয় মূল্যটা কি দাঁড়ালো গিয়ে, তাহলে কলমটার বিক্রয় মূল্যটা কত দাঁড়ালো? ক্রয় মূল্য প্লাস লাভ, তাহলে এই কলমের বিক্রয় মূল্যটা দাঁড়ালো হচ্ছে কি দাঁড়ালো? Twelve X hundred plus X, তাই তো বলো, তাই তো? এবং বিক্রয় মূল্যটা, এটা আমি বিক্রয় মূল্য আগেই বার করে দিয়েছি, তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে তেত্রিশ পয়েন্ট ষাট, তাই তো? তাহলে এটা দাঁড়াচ্ছে হচ্ছে প্রশ্নানুসারে তেত্রিশ পয়েন্ট ষাট, সেটা দাঁড়াচ্ছে হচ্ছে, এটা যদি তুমি যোগ করো তাহলে কত হচ্ছে এখানে বারো X plus hundred X by hundred, তার মানে একশো বারো X by hundred equal to দাঁড়াচ্ছে হচ্ছে তেত্রিশ পয়েন্ট ষাট। আমি ওপরটা একটু মুছে দিচ্ছি, বোর্ডটা আমার ছোট, একটু অসুবিধা হয়, আমি জানি তোমাদেরও অসুবিধা হয়, কিছু করার নেই, আমি চেষ্টা করছি বড় বড় যদি বোর্ড আনানো যায়, ঠিক আছে। দেখো এবার তাহলে এখান থেকে আমি এক্সটা আমি ক্যালকুলেট করতে পারবো। আমি কি পেলাম তাহলে একশো বারো এক্স বাই হান্ড্রেড পেলাম হচ্ছে তেত্রিশ পয়েন্ট সিক্স জিরো। তাহলে এখান থেকে আমি এক্স যদি আমি বার করি তাহলে আমার কত হচ্ছে, এটা গুণ হয়ে গেলে যায় হচ্ছে তেত্রিশশো ষাট বাই একশো বারো, এটা কাটলে হয় হচ্ছে তিরিশ টাকা। দেখো আমি কি পেয়ে গেলাম, এক্স পেয়ে গেলাম। এক্স আমি কি ধরেছিলাম, ক্রয় মূল্য, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য পেলাম, তাহলে এটা ক্রয় মূল্য, ব্র্যাকেটে লিখে দিই ক্রয় মূল্য কার, কলমের হলো। এই অবধি আমি পেয়ে গেলাম ক্রয় মূল্য পেয়ে গেলাম এই অবধি। এইবার এই অঙ্কটা এখানে শেষ হয়নি, এরপরেও আরও কিছু বলেছে। বলছে যদি তিনি এই ধরনের আরও একটি কলম, এটা একটা কলমের হলো, ও আরেকটা কলম, বলছে আরও একটি কলম মিতাকে চৌত্রিশ পয়েন্ট চার চল্লিশ টাকায় বিক্রি করে, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা লাভ কত? ঠিক আছে, এটা আমার প্রথম কলমে পেলাম। প্রথম কলমের যে ক্রয় মূল্য তিরিশ টাকা, দ্বিতীয় কলমের ক্রয় মূল্য তো একই হবে। কলম যখন তৈরি হচ্ছে সব কলমের ক্রয় মূল্য তো একই হবে, তার মানে এটা কিন্তু কলমের ক্রয় মূল্য হয়ে গেল। এবার দ্বিতীয় সেকেন্ড কলমটার বিক্রয় মূল্য কি করেছে, বিক্রয় মূল্য বি মূল্য লিখছি আমি, হ্যাঁ বিক্রয় মূল্য আমাদের বলে দিয়েছে সেকেন্ড কলমটার বিক্রয় মূল্য বলেছে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, চৌত্রিশ পয়েন্ট পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি ক্রয় মূল্য কি পেলাম, সেকেন্ডের ক্রয় মূল্য তিরিশ টাকা আমি পেয়েছি, তাই না? তাহলে আমি তো বুঝতে পারছি লাভ হয়েছে, তাহলে কতটা লাভ হলো, লাভ হয়েছে হচ্ছে চৌত্রিশ পয়েন্ট ফাইভ জিরো মাইনাস তিরিশ মানে চার টাকা পঞ্চাশ পয়সা আমার লাভ হয়েছে। এবার তোমাদের চেয়েছে যে শতকরা লাভ, তাই না? তো আমি শতকরা লাভ দিয়ে সূত্র আমি প্রথম যে অঙ্ক করেছিলাম তোমাদের মনে আছে তো? শতকরা লাভ কি বলেছিলাম? শতকরা লাভ বলেছিলাম হচ্ছে মোট লাভ, বলেছিলাম হচ্ছে মোট লাভ, মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড, এই ছিল আমাদের সূত্র। এবার জাস্ট আমাদের সবই জানা। দেখো মোট লাভ মানে কি? মোট লাভ হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা। তো আমরা বসিয়ে দিই এখানে, আমি এই সাইডটা করি, হ্যাঁ এই জায়গাটা করে ফেলি তাহলে সুবিধা হয়। এই সাইডটা একটু মুছে দিচ্ছি, এইখানটায় করি। তাহলে আমার এখানে আমি কি পাচ্ছি? শতকরা লাভটা আমি শতকরা শ লাভ করে দিচ্ছি। হ্যাঁ কি পাচ্ছি? মোট লাভ, মোট লাভ আমরা কত পেয়েছি? চার টাকা পঞ্চাশ। ক্রয় মূল্য কত? তিরিশ ইন্টু হান্ড্রেড। অ্যাডজাস্ট করো, যদি পয়েন্ট তুলে নাও এটা হচ্ছে চারশো পঞ্চাশ, নিচে তিরিশ into hundred into hundred, hundred hundred কেটে গেল, এটা তিন পনেরো পঁয়তাল্লিশ হয়ে গেল। শতকরা লাভ কত? পনেরো। দেখো খুব সহজে তাড়াতাড়ি বোঝালাম এবং সহজ করে, তাড়াতাড়ি নয় খুব সহজ করে জিনিসটা বোঝালাম। দেখো দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। হয়ে গেল আমাদের পনেরোর দাগের অঙ্কটা। এইবার আমরা আসবো ষোলোর দাগের অঙ্কটাতে। চলো দেখা যাক ষোলোর দাগের অঙ্কটা আমাদের কি বলেছে। ষোলোর দাগের অঙ্কটা একটু বড়, একটু ঠিক আছে, তাও দেখো ষোলোর দাগের অঙ্কটা আমরা পড়তে শুরু করে দিই। একটি পুস্তক প্রকাশক দু হাজার কপি বই ছাপার জন্য তিন হাজার আটশো পঁচাত্তর টাকার কাগজ কিনতে, তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপতে আর আটশো দশ টাকা বাঁধানোর জন্য খরচ করে। তিনি পুস্তক বিক্রেতাদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করেন। প্রতিটি বইয়ের ধার্য মূল্য চেয়েছে। তাহলে আমাদের কি বলেছে, দু হাজার টাকার যে দু হাজারটা কপি, দু হাজারটা যে কপি, ঠিক আছে, দু হাজার কপি, তার জন্য খরচ কি কি করেছে দেখো। প্রথম খরচ করেছে হচ্ছে কাগজ কিনতে, কত? তিন হাজার আটশো পঁচাত্তর, এটা কাগজ। প্লাস কি করেছে, তারপরে করেছে হচ্ছে তোমার ছাপিয়েছে তিন হাজার তিনশো পনেরো টাকা ছাপানো, আর আর আটশো দশ টাকা বাধাই করার জন্য নিয়েছে। তাহলে এইটা হচ্ছে দু হাজার কপির জন্য খরচ করেছে, খরচ বা বা উৎপাদন মূল্য বলা যায়, উৎপাদন, এটা খরচ না লিখে দু হাজার কপির জন্য উৎপাদন মূল্য আমরা লিখতেই পারি, এটা উৎপাদনের জন্য এই মূল্য। তো এটা যদি টোটাল যোগ করো হয় আট হাজার টাকা। তাহলে দু হাজার কপির জন্য আট হাজার টাকা, তাহলে একটা কপির জন্য আমি উৎপাদন মূল্য কত হবে? চার টাকা, তাই না?
চার টাকা। তাহলে আমি একটা বইয়ের উৎপাদন মূল্য পেয়ে গেলাম হচ্ছে চার টাকা। এইবার বলেছে যে তিনি পুস্তক বিক্রেতা বিক্রেতাদের টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে, ছাড় দিয়েছে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়, ঠিক আছে। এবার ছাড় কিসের ওপর হয়? ছাড় হয় কিন্তু ন্যায্য মূল্যের ওপর বা ধার্য মূল্যের ওপর। দেখো এখানে আমরা ছাড়টা মানে ধার্য মূল্যটা তো জানি না, এটা তো আমি উৎপাদন বা ক্রয় মূল্য পেয়েছি। আমার ছাড় দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট যে ছাড়টা সেটা হয় হচ্ছে আমাদের যে ধার্য মূল্য তার উপরে। তো আমি ধার্য মূল্য জানি না, তো আমি ধরে নিচ্ছি, ধরি ধার্য মূল্য হচ্ছে, ধরি ধার্য মূল্য এক্স, ধরতেই পারি এক্স টাকা। তাহলে ছাড় কত দিয়েছে? ছাড় দিয়েছে ধার্য মূল্যের টোয়েন্টি পার্সেন্ট, মানে এক্স ইন্টু কুড়ি বাই হান্ড্রেড, তাই তো? তার মানে হচ্ছে এক্স বাই ফাইভ, এটা ছাড়। তাহলে এক্স বাই ফাইভ তো এটা ছাড় দিল, তাহলে আমার এই যে বইটা, এই বইটার বিক্রয় মূল্যটা কত হলো? এটা ধার্য মূল্য, এটা ছাড়, তাহলে আমি বিক্রয় মূল্যটা কি পেলাম? বিক্রি করলো কত, ধার্য মূল্য থেকে ছাড়টাকে বিয়োগ দেবে, তার মানে X minus X by five, তাই তো? তার মানে এটা দাঁড়াচ্ছে হচ্ছে ফোর এক্স বাই ফাইভ। দেখো আমি একবারে বিয়োগ করে দিলাম, হলো। তাহলে আমি পেয়ে গেলাম এটা হচ্ছে বিক্রয় মূল্য। এইবার দেখো আরও একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়েছে, দেওয়ার ফলে সে টোয়েন্টি পার্সেন্ট লাভ করেছে। এবার লাভ কিসের ওপর হয়? লাভ হয় হচ্ছে ক্রয় মূল্যের ওপর। তো চলো আমি এই ওপরটা মুছে দিচ্ছি, ঠিক আছে? এই চারটা শুধু রেখে দিচ্ছি, কারণ চারটা হচ্ছে আমার একটা বইয়ের ক্রয় মূল্য। আমার লাভ বলেছে টোয়েন্টি পার্সেন্ট করেছে, মানে বিক্রি করার পরে সে টোয়েন্টি পার্সেন্ট লাভ। তাহলে লাভ কিসের ওপর হয়? ক্রয় মূল্যের ওপর। তাহলে এখানে লাভ কত করেছে? লাভ করেছে হচ্ছে, লাভ করেছে হচ্ছে কার? ক্রয় মূল্যের, মানে চারের কুড়ি বাই হান্ড্রেড, তাই না? তার মানে ফোর বাই ফাইভ এটা সে লাভ করেছে। তাহলে এটা লাভ করেছে আর ক্রয় মূল্য হচ্ছে চার টাকা, তাহলে বিক্রয় মূল্য কত বার করি? এইখানে দেখো বিক্রয় মূল্য করে ফেলি এই জায়গাটায়, তাহলে বিক্রয় মূল্য দাঁড়াচ্ছে কত? চার প্লাস চার বাই পাঁচ, তাই নাকি? তাহলে কত হয় এটা করলে? চব্বিশ বাই পাঁচ, চার পাঁচে কুড়ি আর চার, ঠিক আছে না, চব্বিশ বাই পাঁচ। এটা কি দাঁড়ালো? বিক্রয় মূল্য। একটা খুব ভালো করে জিনিস দেখো, এটাও বিক্রয় মূল্য, এই ফোর এক্স বাই ফাইভ এটাও বিক্রয় মূল্য। তাহলে এই দুটোকে আমি যদি দুদিক থেকে ইকুয়াল করি তাহলে আমি এক্সটা বের করে নিতে পারবো, করতেই পারি, দুটো বিক্রয় মূল্য, দু বিক্রয় মূল্য তো সমান। তো আমি প্রশ্নানুসারে এবার ওপরটা মুছে দিচ্ছি, ঠিক আছে, এই জায়গাটাকে মুছে দিচ্ছি, এই যে ছাড়, এই জায়গাটা আমাদের হয়ে গেছে। এবার আমি কাকে কাকে সমান করছি, এইটা এইটা ইকুয়াল টু লিখছি হচ্ছে ফোর এক্স বাই ফাইভ প্রশ্নানুসারে, কারণ দুটো তো বিক্রয় মূল্য আমরা করতেই পারি। তাহলে এখান থেকে আমরা এক্সকে পেয়ে যেতে পারি, আমি এদিকে নিয়ে আসছি, হ্যাঁ, এটাকে ফোর এক্স বাই ফাইভ হচ্ছে চব্বিশ বাই পাঁচ, দেখো নিচ থেকে পাঁচ পাঁচ কেটে যায়, তাহলে এক্স দিলে কত, চার ছয় চব্বিশ হয়ে গেল ছয়। তার মানে আমার ধার্য, আমার যেটা চেয়েছিল আমাদের যে বইয়ের ধার্য মূল্য, আমি ধার্য মূল্য এক্স ধরেছিলাম, তাহলে ধার্য মূল্য আমি পেয়ে গেলাম কত, ছ টাকা। দেখো তোমাদের কাছে নিশ্চয়ই ইজি লেগেছে, আমি খুব ইজি করে বুঝিয়েছি, আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না এবং এই অঙ্কগুলো তোমাদের কোনো বুঝতে বা এই চ্যাপ্টারের অঙ্ক তোমাদের আর কোনো সমস্যা হবে না, শুধু যদি তোমরা রেগুলার চর্চার মধ্যে থাকো, রেগুলার চর্চা করো, তাহলে দেখবে এই অঙ্কগুলো পুরো জলভাত হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক শেয়ার করো এবং অবশ্যই ইজি এডুকেশনকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট পার্টে তোমাদের সাথে আমার আবার দেখা হবে কষে দেখি দশ পয়েন্ট একের সতেরো আঠেরো অঙ্ক নিয়ে। টাটা।